এটা একটা রাজকীয় মডেলের বেডরুম সেট দেখতে আসছিলাম।
এটা একদম ফুলের একটা বাগান ভাই, মানে একটা রুমে যখন বেডরুম সেট সাজাবেন কিরকম লাগতে পারে আপনি এখনই বুঝতে পারবেন।
ভাই রে ভাই, জি জি জি,
ম্যাট্রেস, চাদর, বালিশ কভার ফ্রি পাচ্ছেন।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
ভাই আমাদেরকে মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে। আপনি অর্ডার করার পর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। সেই সাথে আমরা আজকে যে ফুলগুলো দিয়ে এই বেডরুম সেটটা সাজিয়েছি এই ফুলটাও আপনারা ফ্রি পাবেন। কর্নার দেখতে পাচ্ছেন, এই কর্নারটাও সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব আমরা। সম্পূর্ণ আকাশমণি কাঠের মধ্যে তৈরি করা। এগুলো হচ্ছে আপনার 30 বছরের গুণ পোকার গ্যারান্টি আমরা একেবারে লিখিত দিয়ে দেই। প্রথমেই পাচ্ছেন একটা খাট, আর এখানে আছে হচ্ছে খাটের একটা সাইড টেবিল, এক ড্রয়ের এক পাল্লা। এখানে আছে হচ্ছে কার্নিশ মডেলের একটা ওয়াল শোকেস, এখানে একটা ওয়ার্ডরোব থাকবে, 4 ড্রয়ের একটা পাল্লা।
থাকবে একটা ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা, তিন চার মডেল একটা ড্রেসিং টেবিল, অসাধারণ ড্রেসিং, প্রেমের তাজমহল,
এই যে, আর এখানে আছে 3-4 মডেলের ড্রেসিং টেবিল, তাজমহল ডিজাইনের একটা খাট। এটা হচ্ছে ফুল বক্সের মধ্যে করা, হেড সাইড লেগ সাইড একই ডিজাইন পাবেন, টাকা সেম ডিজাইন।
leg side head side same design থাকবে, এগুলো তো হাতে নকশা থাকবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজাতে সুন্দর সুন্দর বেডরুম সেটের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করে মুস্কান আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপু। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, সব নাকি নতুন নতুন বেডরুম সেট আনছেন
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আজকে আমরা নতুন দুইটা বেডরুম সেট আনছি, আপনারা ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখেন তাহলে বিস্তারিত জানতে পারবেন।
এবং সিঙ্গেল সিঙ্গেল আইটেমও তো বিক্রি করেন।
হ্যাঁ ভাইয়া, সিঙ্গেল আইটেমও আপনারা পাবেন, সিঙ্গেল যে কোনো, শুধু খাট না, আপনি সিঙ্গেল যে কোনো ফার্নিচারও নিতে পারবেন।
দেন সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
জি
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
ভাই, আমাদেরকে মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে। একদম ঘর ভর্তি ফার্নিচার গুলো আপনাদের ঠিকানায় চলে যাবে। যদি কেউ আপনারা কোনো শোরুমে অ্যাডভান্স করে প্রতারিত হন, তাদের কাছ থেকে এক টাকাও নিব না। আপনি শুধু নাম, ফোন নাম্বার এবং ঠিকানাটা দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন।
তার মানে প্রতারণার দিন শেষ।
হ্যাঁ একদম।
নিউ ফার্নিচার কালেকশন থেকে ফার্নিচার কিনলে অগ্রিম মাত্র 500 থেকে 1000 টাকা দিবেন, সম্পূর্ণ টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছে।
জি,
কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ফার্নিচার কালেকশন। এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে একটু সামনে লাবণী হোটেলের পাশেই। এটা হচ্ছে কেরানীগঞ্জ ঘাটারচরে।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করছেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি
তো শুরু করবেন কোনটাতে আপু? এই বেডরুম সেটটা?
আচ্ছা, এটা হচ্ছে ফুল একটা বেডরুম প্যাকেজ। আমি বেডরুম প্যাকেজের শুরুতে একটু বলে নিচ্ছি, এটা কিন্তু আপনি অর্ডার করার পর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। এবং এটার সাথে যখন আপনি খাট কিনবেন, খাটের সাথে ম্যাট্রেস আলাদা করে কিনতে হবে না, এটা একদম ফ্রি পেয়ে যাবেন।
জি জি, ম্যাট্রেসও ফ্রি,
ম্যাট্রেস, চাদর, এই যে দুইটা বালিশ দেখতে পাচ্ছেন, কভার, এগুলো সম্পূর্ণ ফ্রি পাবেন। সেই সাথে আমরা আজকে যে ফুলগুলো দিয়ে এই বেডরুম সেটটা সাজিয়েছি, এই ফুলটাও আপনারা ফ্রি পাবেন। এখানে যে হ্যাঁ সুন্দর একটা কর্নার দেখতে পাচ্ছেন, এই কর্নারটাও সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব আমরা।
এই ফুলও দিয়ে দিচ্ছেন। ভাই রে ভাই, তার মানে নতুন যারা বিয়ে শাদী করবে এই বেডরুম সেট কিনলে ফুল কিনতে হচ্ছে না বাইরে থেকে, পুরো ঘর সাথে নিতে পারবেন কিন্তু এই বেডরুম সেট কিনলে।
একদমই না। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের মধ্যে তৈরি করা।
এটা কি কাঠের তৈরি করলেন আপু?
এগুলো হচ্ছে আপনার 30 বছরের গুণ পোকার গ্যারান্টি আমরা একেবারে লিখিত দিয়ে দেই। আপনারা ভয় পাচ্ছেন যে অনেক শোরুমে টাকা দিয়ে আপনারা ধোকা খান, টাকা নেওয়ার পর ব্লক করে দেয়, ভাই টাকা আপনি না দিলেও আপনি আর অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
জি জি, জি জি, কথা বলে যদি ভালো লাগে আপনারা বিনা টাকায় কিন্তু ফুল বেডরুম সেট কিনতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
হ্যাঁ, এগুলো আপনারা ঘরে বসে অর্ডার করে পারবেন, যখন আপনারা হাতে পাবেন তখন টাকাটা আমাদের ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন।
বেডরুম সেটে কি কি আইটেম দিচ্ছেন আপু?
আচ্ছা, এটা হচ্ছে ফুল একটা বেডরুম প্যাকেজ। বেডরুম প্যাকেজ এটা কিনলে এক্সট্রা করে আর কোনো ফার্নিচার কিনতে হবে না, কারণ দেখেন প্রথমেই পাচ্ছেন একটা খাট।
জি জি,
খাট হচ্ছে 6 ফিট বাই 7 ফিটে পাবেন, এটা সম্পূর্ণ ফুল বক্সের মধ্যে করা থাকবে। খাটের সাথে খাটের একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন, এক ড্রয়ের এক পাল্লা।
এখানেও লক লাগাই দিচ্ছেন।
হ্যাঁ, এখানে আছে হচ্ছে একটা ড্রেসিং টেবিল, যেখানে আপনার হ্যাঁ ড্রয়ের পাল্লা এবং স্লাইডিং গ্লাস দিয়ে কাজ করা।
আপুদের কেরাস, অসাধারণ ড্রেসিং টেবিল,
এখানে আছে হচ্ছে কার্নিশ মডেলের একটা ওয়াল শোকেস, চার চারটা পাল্লা, নিচে থাকবে দুইটা পাল্লা দুইটা ড্রয়ার।
নিচে দুটো দুটো পাল্লা, এটা টু পার্টে ভাগ করতে পারবেন।
আর এটা কিন্তু টু পার্টে ভাগ করতে পারবেন, কারণ অনেকের বাসায় দেখা যায় যে অ্যাপার্টমেন্টে থাকে 10 তলা 15 তলা, তখন আবার বলবেন যে আপু পুরোটা একসাথে উঠে যেত ঝামেলা, তো এটা অর্ধেক করে আপনারা উঠাতে পারবেন, টু পার্টে ভাগ করতে পারবেন।
জি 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 জি, 10-20 তলা ইজিলি ক্যারিং করতে পারবেন।
হ্যাঁ, এখানে একটা ওয়ার্ড্রোব থাকবে, 4 ড্রয়ার একটা পাল্লা।
থাকবে একটা ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা।
এই যে
দেখেন কিং সাইজের ওয়ার্ডরোব কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ফ্রি দিচ্ছেন কি কি?
একদম এই যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এইটা ফ্রি থাকবে, ফুলগুলো ফ্রি থাকবে, সাথে কিন্তু এই যে ম্যাট্রেস, চাদর, বালিশ কভার সম্পূর্ণ ফ্রি পাবেন,
কর্নার ফ্রি, বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না। এই বেডরুম সেট কিনলে ফুল সেট আপ নিতে পারবেন, কিন্তু অগ্রিম মাত্র 500 থেকে 1000 টাকা দিবেন।
একেবারে 1000 টাকা।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
ভাই এটা রেগুলার প্রাইস ছিল 1,40,000 টাকা, এখন পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
তার মানে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,30,000 টাকায় ভালোবাসা বেডরুম সেট কিনতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
হ্যাঁ জি ভাইয়া, আরো একটা আছে, হ্যাঁ সিঙ্গেলও আছে, এটা হচ্ছে আপনার তাজমহল ডিজাইনের একটা খাট, এটা হচ্ছে ফুল বক্সের মধ্যে করা, হেড সাইড লেগ সাইড একই ডিজাইন পাবেন।
ভাই সিঙ্গেল সিঙ্গেল আইটেম একটু দেখতাম ভাইয়া। প্রেমের তাজমহল, এটার প্রাইসটা কত রাখতেছেন আপু?
এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা, এটাও সেম প্রাইস মাত্র 35,000 টাকা, সেম ডিজাইন।
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম, leg side head side same design থাকবে, এগুলো তো হাতে নকশা থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা করা সূর্যমুখী মডেল, এটাও আপনার head side leg side same ডিজাইনে আছে, মাত্র 35,000 টাকা।
এদিকে একটা সূর্যমুখী মডেল, 6 ফিট বাই 7 ফিট। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
সামনে আরো একটা আছে, এইটাও কিন্তু থাকবে আপনার মাত্র 35,000 টাকায়।
ভালোবাসার লাভ কাট মাত্র 35,000 টাকা, গাড়ি ভাড়া ফিরি 64 জেলায়।
হ্যাঁ, 64 জেলায়।
এদিকে একটা রাজকীয় মডেলের বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম।
এটা একদম ফুলের একটা বাগান ভাই, মানে একটা রুমে যখন বেডরুম সেট সাজাবেন কিরকম লাগতে পারে আপনি এখনই বুঝতে পারবেন।
ভাই রে ভাই, জি জি জি, দেখেন এই বেডরুম সেট কিনলে কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা হবে আপনার রুমে এবং ঘুমটাও কিন্তু বেশি হবে।
দেখেন, হ্যাঁ একদম রুমের লুকটা কিন্তু খুবই আকর্ষণীয় লাগবে, রুমটা কিন্তু শান্তির একটা জায়গা, তো সুন্দর করে সাজানোর পর অনেক বেশি শান্তি লাগে।
ফিরে দিচ্ছেন কি কি আপু? জি জি,
এটা হচ্ছে একটা বেডরুম প্যাকেজ, এখানে আপনারা রাজকীয় একটা খাট পাচ্ছেন, খাটের সাথে হ্যাঁ এগুলো সব কিং সাইজের করা, 6 ফিট 7 ফিট।
leg side head side same design, সবচেয়ে বড় সাইজ।
জি, এটা হচ্ছে ম্যাট্রেস, চাদর, বালিশ কভার ফ্রি পাচ্ছেন, একদমই ফ্রি দিচ্ছি।
কি বলেন, এগুলো সম্পূর্ণ ফিরে দিচ্ছেন? আর কি ফিরে দিচ্ছেন আপু?
এখানে এই কর্নারটা ফ্রি পাচ্ছেন ফুলগুলো সহ।
ভাই রে ভাই, এই ফুল সহ
হ্যাঁ, আর এখানে আছে হচ্ছে খাটের একটা সাইড টেবিল, এখানে পাবেন একটা ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার, একটা পাল্লা আছে।
ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা থাকবে, 3 চাল মডেল একটা ড্রেসিং টেবিল, অসাধারণ ড্রেসিং টেবিল কিন্তু।
আর এখানে আছে 3 চাল মডেলের ড্রেসিং টেবিল, 2 চাল মডেলের একটা ওয়াল ক্যাবিনেট। তো এই হ্যাঁ জি জি জি, এই হচ্ছে এটা একটা ফুল বেডরুম প্যাকেজ।
চারটে পাল্লা হবে নিচে, দুটো ডয়ার দুটো পাল্লা, এটা তো টু বারটা ক্যারিং করতে পারবে, 10-20 তলা ইজিলি ক্যারিং করতে পারবেন কিন্তু।
এটার প্রাইস সেমই ছিল 1,40,000 টাকা, এখন রাখবো মাত্র 1,30,000 টাকা।
ধামাকা অফার চলছে কিন্তু নিউ ফার্নিচার কালেকশন থেকে মাত্র 1,30,000 টাকায় ফুল বেডরুম সেট কিনতে পারবেন।
ধামাকা।
সাথে কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
জি, ডেলিভারি চার্জও ফ্রি আছে ভাইয়া, একেবারে।
এবং এই ফুল দিয়ে কিন্তু আমার রুমটাও সাজুগুজু করে দেবে।
হ্যাঁ,
অনেক সুন্দর ডিজাইন কিন্তু, মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
আমাদের কোনো বিয়ের আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা তো বলে দিতেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ফার্নিচার কালেকশন, এটা হচ্ছে কেরানীগঞ্জ ঘাটারচরে। এছাড়াও যারা মোহাম্মদপুর থেকে আসবেন, বসিলা ব্রিজ থেকে একটু সামনেই লাবণী হোটেলের ঠিক পাশে।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।